তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তুমি যাকে ভালোবাসো, স্নানের ঘরে বাষ্পে বাসো, তার জীবনে ঝড়। তোমার কথার শব্দ দূষণ, তোমার গলার স্বর। আমার দরজায় খিল দিয়েছি, আমার দারুণ জ্বর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তোমার নৌকোর মুখোমুখি আমার সৈন্যদল বাঁচার লড়াই। আমার মন্ত্রী খোয়া গেছে একটা চালের ভুল, কোথায় দাঁড়ায়? কথার উপর কেবল কথা ছিলিং ছুঁতে চায়, নিজের মুখের আয়না দোল লাগছে অসহায়। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। বুকের ভেতর ফুটছে যেন মাছের কানকোর লাল, এত নরম। শাড়ির সুতো বুনছে যেন সেই লালের কঙ্কাল, বিপদ বড়। বুকের ভেতর ফুটছে যেন মাছের কানকোর লাল, এত নরম। শাড়ির সুতো বুনছে যেন সেই লালের কঙ্কাল, বিপদ বড়। কথার উপর কেবল কথা ছিলিং ছুঁতে চায়, নিজের মুখের আয়না দোল লাগছে অসহায়। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তুমি অন্য কারোর সঙ্গে বেঁধো ঘর। তুমি অন্য কারোর ছন্দে বেঁধো গান।